আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো চিংড়ির মাসালা চপ, খুব মজাদার স্বাদের। আর একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু দারুণ মজা। আর আমি যেভাবে তৈরি করেছি সেটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এদিকে আমি 500 গ্রাম মতো গলদা চিংড়ি নিয়েছি। তো এই গলদা চিংড়ি আমি ভালো করে পরিষ্কার করে নিব। তো আমি যেভাবে গলদা চিংড়ির এরকম মাসালা চপ তৈরি করেছি, আপনারা যদি এইভাবে ফলো করে বাসায় তৈরি করেন তাহলে রেস্টুরেন্টে গিয়ে অনেক দামে এই চপ কিনে খেতে হবে না। আপনারা বাসায় কিন্তু খুব সহজে এরকম মাসালা চপ তৈরি করে ফেলতে পারবেন খুব সহজভাবে। আর চিংড়ি মাছের এই শিরাটা আমি ফেলে দিব। এই যে এরকম যে শিরাগুলা থাকে, তো আমি সব এই মাছের শিরাগুলা ফেলে দেব এবং মাছগুলো সব পরিষ্কার করেও নেব। তো মাছগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এই যে লেজের অংশটুকু আছে এটুকু আমি রেখে দিয়েছি, আর আমি 1 ইঞ্চি মতো রেখে দিয়েছি। তো এদিকে একটি বোলের মধ্যে আমি হাফ কাপ ময়দা অ্যাড করব এবং 1 কাপ আমি বেসন অ্যাড করে নিয়েছি এবং অ্যাড করে দিব 1 কাপ আলু। আর এটা আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি আর পানিটা ঝরিয়েও নিয়েছি। 1 কাপ আমি পেঁয়াজ কুচি অ্যাড করব, 1 কাপ রসুন কুচিও আমি অ্যাড করে নিব এবং অ্যাড করে দিব এখানে বরবটি কুচি। আপনারা এখানে যে কোনো ধরনের সবজিও অ্যাড করে নিতে পারেন। এখানে অ্যাড করে দেব কাঁচামরিচ কুচি, আমি 3 চামচ মতো অ্যাড করে নিয়েছি। ধনিয়া পাতা কুচি দেব এখানে 1 কাপ এবং অ্যাড করে দেব স্বাদ মতো লবণ এবং অ্যাড করে দেব এখানে চাট মশলা নিয়েছি 1 চামচ এবং 1 চামচ অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, অ্যাড করে দিব হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া দিচ্ছি স্পাইসির জন্য। এবং এটা আমি ভালো করে হাতটা দিয়ে মেখে নেব আর ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, এখানে কোনো পানি অ্যাড করা যাবে না। দেখবেন যে মাখতে মাখতে এরকম একটি ডো মতো তৈরি হবে, এরকম শক্ত মতো করে একটি ডো মতো তৈরি করে নিয়েছি। যখন আমি এই চপটা ভেজে নেব তখন আর তেলের মধ্যে খুলে যাবে না বা ভেঙে যাবে না। তো এই ডোটা কিন্তু এমন হয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকমভাবে কিন্তু আমি মেখে নিয়েছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এরকম ডোর মতো হয়েছে, এটা আমি সাইড করে রেখে দেবো আর হাতটা পরিষ্কার করে নিব। তো এদিকে আমি ইয়েলো কালারের ব্রেড ক্রাম নিয়েছি। এবার যে ডোটা তৈরি করেছিলাম ওখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে হাতে একটু তেল মেখে আমি এরকম গোল করে নিয়ে মাঝে একটু আঙ্গুল দিয়ে চাপ দিয়ে একটু গর্ত মতো করে এই চিংড়ি মাছটা আমি এইভাবে ছেট করে নিব। তো ছেট করে নেওয়া হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি এই যে এইভাবে। এবার ব্রেড ক্রামের মধ্যে আমি কোট করে নিচ্ছি। এইভাবে সব চিংড়ি মাছের চপগুলো আমি এই কোট করে নেব এই ব্রেড ক্রামের মধ্যে। তো এইভাবে সব ব্রেড ক্রামের মধ্যে আমি কোট করে নিয়েছি। তো দেখলেন তো কত সহজে এরকম চিংড়ি মাছের চপ তৈরি হয়ে গেল, তা আবার মাসালা চপ। তো এইভাবে সব তৈরি করে নিয়ে তো এদিকে একটি আমি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্না রেগুলার তেল আমি অ্যাড করে নিচ্ছি। আর এই তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি এই চপগুলো ভেজে নেব।
আর এই চপগুলো কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে। তো এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে নিয়েছি। এইবার আমি এই তেলের মধ্যে চপগুলা দিয়ে দিব। আর চুলার জালটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে এই চপটা ভেজে নিতে হবে। তো এই পাশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তো দেখলেন তো কত সহজে এরকম চিংড়ি মাছের মাসালা চপ তৈরি হয়ে গেল। আপনারাও বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন, আর খেতেও কিন্তু দারুণ মজা। আর এইরকম চপ কিন্তু ছোট থেকে বড়রা খুবই পছন্দ করবে, আর খেতেও কিন্তু দারুণ মজা। আর আমি এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি একটি স্ট্রেনারের সাহায্যে। দেখেন কত সুন্দর হয়েছে চপগুলা। আর এই চপ কিন্তু আমি সব তুলে নিচ্ছি তেল থেকে। আর এইভাবে সব চপগুলো আমি ভেজে নিয়ে এসেছি। তো দেখলেন তো কত সুন্দর হয়েছে চপগুলো, দেখতেও যেমন লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও দারুণ মজা। বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর এই চপগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আজকের চিংড়ি মাছের মাসালা চপ কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর কেমন ভিডিও পেতে চান তাও আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর একটু আমি সাজুগুজু করে নিয়ে এলাম, দেখেন এই স্ন্যাক্সগুলো কতটা লোভনীয় হয়েছে আর কতটা ক্রিস্পি হয়েছে, উপরটার ভিতরটা কতটা সফট। আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারা এইরকম টমেটো সসের সাথে পরিবেশন করুন সকাল বা বিকালের নাস্তাতে, আর একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ মজা। তো আজ এ পর্যন্তই, আবারও কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তৌফি আমানিল্লাহ।